বুধবারের যে ঘটনা আপনারা জানেন যে রাত দখলের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচির মধ্যেই দেখতে পাওয়া যায় RGKar হাসপাতালে দুষ্কৃতী তাণ্ডব। সেই ঘটনায় এবার তিরিশ জন তারা কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরজি করে হামলার ঘটনা ধৃত বেড়ে তিরিশ। আরজি করে হামলার নেপথ্যে কি বড় মাথা তারই খোঁজ করছে ইতিমধ্যেই পুলিশ। যা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে, রাত দখলের কর্মসূচিকেই ঢাল করেছিল দুষ্কৃতীরা। গোটা হামলা পূর্ব পরিকল্পিত ছিল মনে করছে পুলিশ। খোলা হয়েছে হয়েছিল ইতিমধ্যেই একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ, যাতে কিন্তু এই হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত ছিল এবং এই হামলা পূর্ব পরিকল্পিত ঘটনা এবং তাতেই পুলিশ আমরা যে দেখা দেখেছি যে তদন্ত শুরু করেছে পুলিশ, যা অনুমান করছে যা পূর্ব পরিকল্পিত এই ঘটনা, ইতিমধ্যেই কিন্তু এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে, গ্রেফতারের সংখ্যা বেড়েছে তিরিশ। আরও বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পুলিশ সূত্রে ঠিক কি তথ্য উঠে আসছে যে বুধবার রাতে আমরা আরজি করে যেভাবে তাণ্ডব দেখেছি, দুষ্কৃতী তাণ্ডব, সেই ঘটনায় পুলিশ প্রাথমিকভাবে কি অনুমান করছে, তদন্তে কি গতি প্রকৃতি?
আর সৌমজিৎ, দেখো, RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্বাধীনতার দিন মধ্যরাতে যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছে এমার্জেন্সি বিল্ডিংয়ে, সেই গোটা বিষয়টা নিয়ে গতকালই আমরা দেখেছি যে Kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি একটি সাংবাদিক বৈঠক করেছিলেন এবং তিনি একেবারে বিষয়টা স্পষ্ট করে দেন যে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে কোনোভাবেই রেয়াত করা হবে না, তারা যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন তাদেরকে বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বা তাদেরকে শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। এবং আরও বেশ কয়েকজন অর্থাৎ ন থেকে দশ জনকে চিহ্নিত করার কাজ চলছে, তাদের বিরুদ্ধে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের ছবি সোশ্যাল মিডিয়া আপলোড করা হয়েছে এবং তাদেরকেও যাতে যে কোনো উপায়ে গ্রেফতার করা যায় সেই কাজ পুলিশের তরফ থেকে একেবারে দিনরাত এক করে তারা তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন।
হুম হুম
আজকে সকাল পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে, এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা এখনো পর্যন্ত তিরিশ জনকে গ্রেফতার করা হয়েছে, অর্থাৎ গতকাল পর্যন্ত পঁচিশ জন ছিল গ্রেফতারের সংখ্যা, আরো পাঁচজনকে কিন্তু শহর Kolkata র বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করা হয়েছে, সে খবর আমরা পুলিশ সূত্রে পাচ্ছি। এবং একই সঙ্গে এই যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছিল, যাদেরকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা গিয়েছে, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তাদের বক্তব্য বা এই হামলাকারীদের দাবি যে তারা ছোট ছোট বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে বিভিন্ন পাড়া থেকে ছোট ছোট অঞ্চল থেকে তারা এসেছিল আরজিকরের এই রাত দখল কর্মসূচি সেখানে জমায়েত করতে, এবং যখন দেখা গেল যে একটা বড় একটা দল, একদল দুষ্কৃতী বা একদল বহিরাগত তারা এই হামলা চালাচ্ছেন হাসপাতালে ঢুকে গিয়ে, তখন তারাও কোথাও গিয়ে সেই হামলায় প্রভাবিত হয়ে গিয়ে বা যে ঘটনা ইতিপূর্বে ঘটে গিয়েছে তাদের তারা কোথাও গিয়ে নিজেদেরকে কন্ট্রোল করতে পারেননি, সেই জমায়েতের মধ্যেও তারাও ঢুকে পড়েন এবং তারাও হামলা চালিয়ে ফেলেন, একেবারে সেই পরিস্থিতির শিকার হয়ে যান তারা, এমনটা হামলাকারীদের বক্তব্য উঠে আসছে।
হুম হুম
এবং যে বিষয়টা তুমি বললে, পুলিশ সূত্রে কিন্তু তদন্তে এখনো পর্যন্ত এটাও মনে করা হচ্ছে বা উঠে এসেছে যে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছিল এই হামলার জন্য এবং মহিলাদের এই রাত দখল কর্মসূচিকে হাতিয়ার করে কোথাও গিয়ে পূর্ব পরিকল্পিত একটা হামলার ছক কষা হচ্ছিল এবং যে কারণে মধ্যরাতে অতর্কিতে এই দুষ্কৃতী হামলা ঘটে RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালে। তার কারণ বিভিন্ন জায়গা থেকে যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে এই পরিকল্পনার বিষয়ে বিভিন্ন ছক কষা হয়েছিল আগে থেকে, লোকজনকে মানে এই জমায়েত করে RGKar হাসপাতাল চত্বরেই তাদেরকে লুকিয়ে থাকতে বলা হয়েছিল, তারা বিভিন্ন পকেটগুলোতে লুকিয়েছিল, সেখান থেকে অতর্কিতে তারা হামলা করে, এরকম কিন্তু পুলিশ আধিকারিকরা তারা অনুমান করছেন।
হুম হুম
যদিও যেটা যাদেরকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে অনেকেই কিন্তু শাসক দলের ঘনিষ্ঠ বলে জানতে পারা যাচ্ছে, বিভিন্ন কাউন্সিলরের ঘনিষ্ঠ তারা এবং বিভিন্ন এলাকায় এদের বাড়ি যে সমস্ত জায়গায় সেখানেও খোঁজ নিলে দেখা যাচ্ছে যে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে প্রতিবেশীরা তারা যে বিষয়টা বলছেন যে এরা কোথাও গিয়ে শাসক দলের ঘনিষ্ঠ বা বড় কোনো নেতার ঘনিষ্ঠ, সেই কারণে পুলিশের তরফ থেকে পুলিশ আধিকারিকরা আসছেন, তারা জিজ্ঞাসাবাদ করছেন, কিন্তু গ্রেফতার করার ক্ষেত্রে পুলিশের একটা তৎপরতার অভাব রয়েছে, এরকম একটা অভিযোগ কিন্তু স্থানীয় এলাকা থেকে শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একেবারে।
সৌমজিৎ,
বেশ, আরো একটি বিষয় জানতে চাইবো মমিতা তোমার কাছে, কারণ আমরা দেখতে পাচ্ছি এই ঘটনার পর থেকে কিন্তু ইতিমধ্যেই সমাজ মাধ্যমে বেশ কয়েকটি ভিডিও এবং অডিও ভাইরাল হয়েছে এবং যেখানে বেশ কিছু তথ্য উঠে আসছে, যদিও পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে যে সেই তথ্যগুলি কিন্তু ভুয়ো এবং এই ভুয়ো তথ্য রোখার জন্য ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নিয়েছে লালবাজার। ইতিমধ্যেই ষাট জন তাদেরকে তলব করা হয়েছে, সেই বিষয়ে পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে?
একেবারে তাই, যে ঘটনা ঘটেছিল আমরা দেখেছি যে ধর্ষণ এবং খুনের ঘটনার পরেও এরকম বিভিন্ন রিউমার্স ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়ায়, এই মহিলা চিকিৎসকের ছবি আপলোড করে অনেকে অনেক কিছু লিখছিলেন, সন্দেহের বশে অনেক কিছু লিখছিলেন, তার পরিপ্রেক্ষিতেও কিন্তু লালবাজারের তরফে অনেককেই তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং তার মধ্যে অনেক নামী ব্যক্তি, অনেক পরিচিত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাদেরকেও কিন্তু ডাকা হয়েছিল।
হুম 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 হুম
এবং একই রকমভাবে যে দুষ্কৃতী হামলার ঘটনা ঘটেছে সেখানেও দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্য সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে এবং একই সঙ্গে যে নির্যাতিতা মহিলা চিকিৎসক তার পরিবারের সদস্যদের মুখে কথা বসিয়েও কিন্তু অনেক রকম বক্তব্য উঠে আসছে। অনেকেই দাবি করছেন যে এই মহিলা চিকিৎসকের পরিবারের সদস্যদেরকে পুলিশের তরফ থেকে কোথাও কম্পেনসেশন বা কোথাও একটা টাকা দিয়ে রফা করে দেওয়ার একটা অভিযোগ উঠে আসছে। বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন অনেক ক্ষেত্রে সংবাদ মাধ্যমে এরকম অনেক বক্তব্য অনেকেই চিকিৎসক থেকে শুরু করে অনেকেই এরকম বক্তব্য রেখেছেন। এই বিষয়টাতে এখনো পর্যন্ত ষাট জনেরও বেশি এই সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী যারা রয়েছেন, নেটিজেন যারা রয়েছেন, তাদেরকে লালবাজারের তরফ থেকে তলব করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তারা যে বক্তব্য সামাজিক মাধ্যমে রাখছেন যেটা কোথাও গিয়ে আরও হাজার হাজার মানুষকে প্রভাবিত করছে, সেই বক্তব্যের কি সত্যতা রয়েছে বা তাদের কাছে কি তথ্য রয়েছে। যদি সেরকম কোনো ভ্যালিড তথ্য তাদের কাছে থাকে তাহলে সেই তথ্য Kolkata পুলিশের কাছে তারা কেন যাতে দেন তারা সেই তথ্য তুলে দেন, সেই বিষয়টাও কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ সামাজিক মাধ্যমে মাধ্যমকেও কিন্তু মাধ্যমের ওপরেও কিন্তু লালবাজারের আধিকারিকরা তারা কড়া নজর রেখেছেন, কারণ এখান থেকে কোনো রকম হিংসা বা কোনো রকম প্ররোচনামূলক একটা পরিস্থিতি তৈরি হয় কিনা। তার কারণ তোমার মনে থাকবে যে চোদ্দ তারিখ মানে স্বাধীনতার রাতে মধ্যরাতে পনেরোই আগস্ট পড়ে গিয়েছিল তখন, সেই দিনকে যখন এই দুষ্কৃতী হামলার ঘটনা ঘটে পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি কিন্তু সংবাদ মাধ্যমকে এই গোটা বিষয়টার জন্য অনেকাংশে দায়ী করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তিনি বলেছিলেন যে সংবাদ মাধ্যম এমনভাবে প্রচার করছে যে যে কারণে প্রভাবিত হয়ে গিয়ে মানুষ কোথাও গিয়ে এই ধরনের হামলা চালাচ্ছেন।
হ্যাঁ
এবং সংবাদ মাধ্যম তো বটেই, তার পাশাপাশি সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতেও কিন্তু কড়া নজর রাখা হচ্ছে লালবাজারের তরফে এবং সেখান থেকেও চিহ্নিত করা হচ্ছে। এবং ইতিমধ্যে যেটা সূত্রের খবর যে এরকম বেশ কয়েকজন নামী চিকিৎসক তাদেরকেও কিন্তু লালবাজারের তরফ থেকে ডাকা হতে পারে। এই নামী চিকিৎসক যে কয়েকজনের নাম ঘোরাফেরা করছে তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে গিয়ে বিভিন্ন যে বিভিন্ন যে টকশো হয়, প্যানেল ডিসকাশন হয়, সেখানে গিয়ে এমন কোনো বক্তব্য তারা রেখেছেন যেটা কোথাও গিয়ে বিভ্রান্তিকর এবং তাই সেই বক্তব্যের কি সত্যতা রয়েছে সেই বিষয়টা জানার জন্য এরকম বেশ কয়েকজন নামী চিকিৎসক শহর Kolkata তাদেরকেও কিন্তু তলব করা হতে পারে।
হুম হুম একেবারেই। হুম হুম এবং মৌমিতা, আমরা জানি যে এই ঘটনার পর থেকে প্রত্যেকটি RGKar হাসপাতাল দেখতে পেয়েছি, জেলার হাসপাতাল, দেশ জুড়েও হাসপাতালগুলিতে সেখানে প্রতিবাদ চলছে, কর্মবিরতি পালন করা হচ্ছে। আজও আমরা যা খবর পেয়েছি আইএমএতে আজ থেকে চব্বিশ ঘন্টা কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেশে জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে আইএমএ, সেই জায়গায় দাঁড়িয়ে আরজিকরের ওপিডির ছবিটা কেমন রয়েছে?
একেবারে দেখো, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে শনিবার থেকে চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে মূলত যে মহিলা চিকিৎসক যাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে সেই ঘটনার উপযুক্ত শাস্তি, দোষীদের উপযুক্ত শাস্তি এবং যাতে প্রত্যেককে ধরা হয়, প্রত্যেককেই যাতে চিহ্নিত করে তাদের দোষীদের শাস্তি দেওয়া হয় সেই দাবি করা হচ্ছে।
হুম
তার পাশাপাশি স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন তার মধ্যে মহিলা চিকিৎসক, নার্স, নার্সিং স্টাফ থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী, মূলত এই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা যুক্ত তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে দেশ জুড়ে এই কর্মবিরতি বা ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যার জেরে আমরা দেখতে পাচ্ছি যে RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালেও কিন্তু তার প্রভাব পড়েছে। সকাল থেকেই দেখা যাচ্ছে যে ওপিডির চেহারা অনেকাংশেই শুনশান বলা যেতে পারে, ওপিডির একাধিক কাউন্টার বন্ধ রয়েছে এবং রোগীরা তারা স্বাভাবিকভাবেই আসছেন কিন্তু কোথাও গিয়ে তারা চিকিৎসা পরিষেবা পাবেন কিনা সেটা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা রয়েছে।
হুম
অর্থাৎ দেশ জুড়ে এই কর্মবিরতি বা এই ধর্মঘটের প্রভাব কিন্তু RGKar মেডিকেল কলেজেও রয়েছে। ইতিমধ্যেই তুমি জানো যে এমার্জেন্সি বিল্ডিংয়ে যেভাবে ভাঙচুরের ঘটনা ঘটেছে সেখানে কোথাও গিয়ে স্বাভাবিকভাবেই চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। তার পাশাপাশি এই যে কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে, সেখানে তার প্রভাব কিন্তু ওপিডি অর্থাৎ আউটডোর কাউন্টারেও কিন্তু তার প্রভাব পড়েছে।
হুম হুম
একদিকে জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতি চালাচ্ছেন RGKar মেডিকেল কলেজের, তার উপরে দেশ জুড়ে এই একটা কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। সবটা মিলিয়ে RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসা পরিষেবা কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যাহত হচ্ছে। রোগীরা যারা আপৎকালীন বিভিন্ন পরিষেবা নিতে আসছেন তারা কিন্তু কোথাও গিয়ে বিভ্রান্ত হচ্ছেন, অনেকাংশেই তারা অন্যান্য হাসপাতালে চলে যেতে বাধ্য হচ্ছেন, কারণ এখানে সেই অর্থে কোনো রকম চিকিৎসা পরিষেবা মিলছে না, এমনটাই কিন্তু রোগী এবং রোগীর পরিজনদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সেই হিসেবে বলা যেতে পারে যে এই কর্মবিরতির প্রভাবে এবং RGKar মেডিকেল কলেজে ইতিপূর্বে যা যা ঘটনা ঘটে গিয়েছে সমস্তটার প্রভাবে কিন্তু চিকিৎসা পরিষেবা ভালো রকমই ব্যাহত হচ্ছে RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালে।
একেবারে বেশ, আপাতত ধন্যবাদ মমিতা তোমাকে, তুমি পরিস্থিতির উপর নজর রাখো, পরবর্তীতে আপডেট আবারও আমরা নেব। আপনারা শুনলেন যে আজও কিন্তু কর্মবিরতির ডাক, আজ দেশ জুড়ে কর্মবিরতির ডাক এবার আইএম এর। আজ থেকে চব্বিশ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছে দেশের সর্ববৃহৎ চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। পাশাপাশি আরজিকরের যে ছবিটাও আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, RGKar মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডির চেহারা কিন্তু শুনশান, গুটি কয়েক রোগী এসেছেন কিন্তু তারা চিকিৎসা পরিষেবা পাবেন কিনা সেই নিয়ে অনিশ্চয়তা রয়েছে।